কাবাব তৈরির সময় দুই ধরনের সমস্যা পড়তে হয়, একটা হচ্ছে বাটাবাটির ঝামেলা আর একটা হচ্ছে গিয়ে ভাজার সময় ভেঙে যায়। আজকে দুইটা সমস্যারই সমাধান নিয়ে হাজির হয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি এখানে একটা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। তেলাপিয়া মাছটা হচ্ছে ওজন নয়শো গ্রাম পরিমাণে। আমি এখানে মাছের যে তেল চর্বি ছাড়া অংশটা ওটুক নিয়ে নিয়েছি। এখানে চারশো গ্রাম পরিমাণে হয়েছে। আমি দুই পিস করে নিয়েছিলাম, এখানে আবারও দুই পিস করলাম, মোট চার পিস করে নিয়ে নিয়েছি। এবার প্যানে চার পিস মাছ দিয়ে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, ধইনা জিরা গুঁড়া, তারপরে হচ্ছে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ভালোভাবে মশলাটা মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি, উল্টে পাল্টে মাখিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকনাটা তুলে উল্টে দিচ্ছি মাছগুলো। পানিটা কিন্তু মাছের মাঝামাঝি পরিমাণ থাকবে, এরকম করে পানিটা দিতে হবে। আর পানিটা কিন্তু শুকিয়ে ফেলতে হবে। এই যে আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর এবারে আর ঢাকনাটা দেবো না। এই যে মাছের উপরের চামড়াটা উঠে যাচ্ছে, আমি কিন্তু চামড়াটা ফেলে দেব। বারবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, না হয় নিচে লেগে যাবে। হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু পানি শুকিয়ে নিক। এবার আধা কাপ পরিমাণে ভেষণ নিয়ে নিয়েছি। ভেষণটা একটু কম আছে চুলার, সুন্দর করে ভেজে নেব। আর ভাজতে ভাজতে একটা স্মেল বের হবে ডালের ভাজা ভাজা একটা, ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। এবার একটু পানি দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নিচ্ছি। ভালোভাবে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে যাতে ডালটা মানে ভেষণটা সিদ্ধ হয়ে যায়। এই যে এমনভাবে থাকবে এটা যে ডাল বাটা যেরকম হয় ঠিক সেমভাবেই হবে, বেশি শুকানো যাবে না। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচিয়ে ব্রেস্তা করে নিয়ে নিয়েছি। এখানে একটু লবণ আর একটু চিনি দিয়ে ব্রেস্তাটা ভালোভাবে গুঁড়া করে নিচ্ছি। এটা কিন্তু কোনোভাবে মাছের মধ্যে দেওয়া যাবে না, তাহলে ব্রেস্তাটা নরম হয়ে যাবে, গুঁড়ো করা যাবে না। আর এখানে কয়েকটা কাঁচামরিচ আর দুই চামচ পরিমাণে ধনিয়া পাতা ভালোভাবে এরকম করে ডলে নিচ্ছি। যতটা সম্ভব ডলে নিতে হবে যাতে কাবাবের চার পাঁচটায় যাতে বের হয়ে না আসে কোনো রকম ধনিয়া পাতা বা পেঁয়াজের কোনাগুলো। এবার মাছগুলোর কাঁটাগুলো বেছে নিচ্ছি।
কাঁটাগুলো বাছা হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দিচ্ছি, মানে বেসন যে সিদ্ধ করে রাখা হয়েছে। কাবাব মশলা দিয়ে দিচ্ছি একটু। কাবাব মশলা না থাকলে আপনারা এখানে জিরা, তারপর ইয়া গরম মশলা গুঁড়াটা দিয়ে দিতে পারেন। এবার সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে একটা ডিম ফেটে নিচ্ছি। পুরো ডিমটা কিন্তু একবারে দেব না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। আমি অল্প অল্প করে দেব, যার যতটুকু প্রয়োজন। আমার এখানে একটা ডিমই প্রয়োজন হবে, তারপরও আমি একবারে দেব না যদি নরম হয়ে যায়। এই যে পুরোটাই দিয়ে দিচ্ছি। এখানে আপনাদের মাছের পরিমাণ, ডালের পরিমাণ যদি বেশি হয় ডিম আরও বেশি লাগতে পারে, আর হচ্ছে কম হলে ডিম কম লাগবে। তাই বলছি একবারে ভেঙে দেবেন না, অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মেখে নেবেন। এবার হাতে একটু তেল লাগিয়ে সুন্দর করে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে যে ধইনা, তারপরে ধইনা পাতা, পেঁয়াজ, ব্রেস্তা কোনোভাবে যেন বের হয়ে না থাকে, তাহলে কিন্তু কাবাবের শেপটা সুন্দর আসবে না, চার পাঁচটা স্মুদি হবে না। এই যে দেখুন কোনো রকম আমার কিন্তু পেঁয়াজ বা ধইনা পাতা কোনো মশলা কিছুই কিন্তু চারপাশে বের হয়ে আসে নাই। আমি এক এক করে সবগুলো বানিয়ে নিচ্ছি। এই যে বানানো হয়ে গেছে। এবারে হচ্ছে ভাজার সময় ভেঙে যাওয়ার একটা সমস্যা থাকে, তাই আজকে সেই সমাধানটাও দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমি কিছু ফ্রোজেন করার জন্য রেখে দিচ্ছি, একটা টিস্যুতে আমি ডিপ ফ্রিজে রেখে দেব দুই ঘন্টার জন্য। আর বাকিগুলো আমি ভেজে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, মানে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। এবার এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব গরম হতে হবে, হালকা গরমে কিন্তু কোনোভাবেই দেয়া যাবে না। আর হচ্ছে বারবার উল্টানোর দরকার নেই, একটা সাইড হয়ে যাবে তারপর আর একটা সাইড। এই যে দেখুন কোনো ভাঙাও হয় নাই, আমার একটা কাবাবও কিন্তু ভেঙে যায় নাই। তারপরে ভাজাটাও অনেক সুন্দর হয়েছে। এই কাবাবটা কিন্তু সবসময় চুলার আঁচটাও লো ফুল স্পিডে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। হালকা চুলার আঁচে কিন্তু কোনোভাবেই ভাজা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এই যে দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।